আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, হেফাজত ইসলামকে বিএনপি সম্ভবত ছ্যাঁকা দিতে যাচ্ছে। এই হেফাজতে ইসলাম আট দলীয় ইসলামিক সমমনা দলগুলোর সাথে না থেকে নিজেরা বিএনপির সাথে জোট করতে যাচ্ছে কয়েকটি সিটের বিনিময়ে। এখন শেষ পর্যন্ত ফলাফল দেখা যাচ্ছে বিএনপি তাদেরকে প্রত্যাশিত সিট দিচ্ছে না, বরঞ্চ এমন আছে একটি সিটও না দিতে পারে, আসন না দিতে পারে। এখন জমিয়তে ওলামাদের কণ্ঠের সুর পাল্টে গিয়েছে, এখন নরম সুরে কথা বলতেছে। ইতিমধ্যে বিএনপির বারো দলীয় জোটের মধ্যে কয়েকটি দলের জোটের শরিকদের তারা কিন্তু আসন দেননি। ইতিমধ্যে তারা ঘোষণা দিয়েছেন বিএনপির সাথে তারা সম্পর্ক ছিন্ন করেছে। কিন্তু ওই দিক দিয়ে জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলতেছে, আপনারা আসলে আমরা বুকে জড়িয়ে ধরবো। তার মানে কাদের উদ্দেশ্যে এই কথাটি বলেছে? জমিয়তে ওলামায়ের যখন ভিন্ন সুরে কথা বলতেছে, এতদিন জামাতকে জামাতের বিরুদ্ধে সাফাই সাফাই গিয়ে বিএনপিকে ভালো দল হিসেবে আখ্যায়িত করে যে তারা বিএনপির সাথে জোটে যাবে, জামাতের সাথে যাবে না, জামাতের আকিদাগত সমস্যা দেখাইছে। এখন সেই বিএনপি তাদেরকে ছুড়ে ফেলতেছে, এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে। ইশতেহার ঘোষণার আর মাত্র দুই একদিন সময় আছে। আজকে যেহেতু সাত তারিখ, আর চার দিন সময় আছে। এর ভিতর অবশ্যই প্রত্যেকটা দলের প্রার্থী তালিকা চূড়ান্ত করতে হবে। কিন্তু জমিয়তে ওলামায়েরা হেফাজত ইসলামের এখনো তারা তাদের আসন বুঝে পাচ্ছে না, এমনকি বিএনপির কোনো শরিক দলে আসন বুঝে পাচ্ছে না। বিএনপির হাতে আসন আছে মাত্র আর সাতাইশটি। এরই প্রেক্ষিতে জামায়াতের আমির বক্তব্য কি ইঙ্গিত বহন করে যে আপনারা যত যাই করুন না কেন আমরা সবাই এক হয়ে জালেমদের বিরুদ্ধে এক ঐক্য গঠন করি, দুষ্কৃতিকারীরা তখন আর সাহস পাবে না আমাদেরকে জঙ্গি বলতে। দর্শক শ্রোতা, আপনারা আসলে আমরা বুকে জড়িয়ে ধরব। জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান বলেন, ফেসিস্টরা দেশ থেকে পালালেও ফেসিজমের কালো ছাই এখনো কাটেনি। একদল অপকর্ম করে পালিয়েছে, আরেক দল সেই অপকর্মের দায় কাঁধে তুলে নিয়েছে। কেউ চাঁদাবাজি করে জনগণের ক্ষোভের কারণ হয়েছে, আবার কেউ আরো বেশি শক্তি নিয়ে এই কাজ করছেন। তিনি বলতে চাচ্ছেন, ইসলামী দলগুলোকে উদ্দেশ্য করে তিনি বলেন, এসব ধরনের ভয়ের জাল ছিন্ন করে নিজেদের আঙ্গিনে চলে আসেন। এখন যেখানে আছেন এটা আপনাদের আঙ্গিনা না। যারা মুসলমানদের জঙ্গি বলে তাদের সঙ্গে আপনাদের মানায় না। আপনারা আসলে আমরা আপনারা আসলে আমরা বুকে জড়িয়ে কবুল করব। তার মানে জামায়াতের আমির বক্তব্য অনুসারে তারা এখনো চাচ্ছে যে ইসলামিক দলগুলো একই ছাত্র একই একই ছত্রছায়া আসুক, একই ছাতার নিচে আসুক। কিন্তু কপাল পোড়া কপাল পোড়া জাতি আর এ ধরনের কয়েকটি বেমানদের কারণে এখন ইসলামিক দলগুলো এক হতে পারতেছে না। তারা অজুহাত হিসেবে দেখাচ্ছে যে জামাতের আকিদাগত সমস্যা, কিন্তু যাদেরকে তারা বুকে টেনে নিয়েছে, যাদের সাথে তারা ঘষাঘষি করতেছে, গা ঘেঁষাঘেঁষি করতেছে, তারা প্রকাশ্যে ঘোষণা দিয়েছে তারা শরিয়া আইনে বিশ্বাসী না, তারা শরিয়া আইন মানে না, তাদের নাকি তারা সম্পর্ক করতে রাজি। এখন দেখতেছে তারাও তাদেরকে ছুঁড়ে ফেলে দিচ্ছে টিস্যুর মতো ব্যবহার করে। কিন্তু জামায়াতের আমির কত নম্র, কত বিনয় দেখেন, এখনো তাদেরকে ডাকতেছে যে আপনারা একই ছাতার একই ছত্রছায়া আসেন।
আপনারা এখন যাদের সাথে আছেন তাদের আঙ্গিনে আপনাদের জায়গা না। কথা সত্যি বলেছে, কিন্তু বুঝের হলো বুঝবে, না বুঝের হলো বুঝবে না। জমিয়তের জন্য বলতে পারেন শেষ সুযোগ।